Hi guys, welcome back to my channel Simple Life Happy Life. আবারও ফার্স্টে বলে দিই, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে বেল আইকনটাকে ক্লিক করে দেবে। সবাই খুব আনন্দ করে রং খেললাম, মুখের রং উঠে গেছে, শুধু একটু নাকে রয়ে গেছে। ঠিক আছে, একটু তো প্রমাণ রাখতেই হবে যে রং খেলেছি। এবার আমরা যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি সেটার জন্য অবশ্যই ভিডিওতে চোখ রাখতে হবে।
পাবে না, সামনে কাগজ ছিটিয়ে দিয়েছি।
এখন আমরা কোন দিকে যাচ্ছি?
এখন আমরা পাঞ্চেত যাচ্ছি, পাঞ্চেত ড্যাম।
পাঞ্চেত, পাঞ্চেত ড্যাম।
আর গড়পঞ্চকোটেও যাবে?
বাকিরা কোথায় দেখি? মা একটু এদিকে তাকাও, দাও আমার কাছে দিয়ে দাও। ঘুমাবো, আবার বলে ঘুমাবো।
তিনজন বসেছে তাও বলে ব্যাগ রাখবে। তোমায় ঘুম
পরে মন্দিরটা সকালে উঠেছিলাম, এই যে এখান থেকে দেখতে পাবে ওই দূরে।
সামনে থেকে একটু ঘুরিয়ে নে তো, খাবারের ওখান থেকে, বাবার ওখান থেকে একটু ঘুরিয়ে নে। আর রাস্তাটা যে যাচ্ছে। বাবা একটু এদিকে তাকাও।
ওই দূরে ফ্ল্যাগ দেখা যাচ্ছে সাদা মতো, ওই দূরে সাদা মতো,
ঠিক আছে, ওই রাস্তার ইয়েটা তো একটু জুম করে, ব্যাস ঠিক আছে। মাঝখানটা জুম কর,
ওই সাদা মতোটা দূরে
হ্যাঁ জুম কর, হয়ে যাবে।
দেখতে পেয়ে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে।
সুন্দর করে দরকার
সুন্দর করে ভিডিও হচ্ছে, সুন্দর করে সব এদিকে আমরা পুরো একদম চারজনের পেছনে।
কুয়াশা আছে।
প্রথমে আমরা যাচ্ছি পাঞ্চেত ড্যাম। তো এখানে ব্রিজটা এত সুন্দর লাগছে, ভিউটা এত সুন্দর লাগছে, ভিডিও না করে আর পারলাম না। আর একটা কি যেন ফাগুন, ফাগুন কি একটা পলাশ না কি,
হ্যাঁ, ফাগুন পলাশের বন। ফাগুনের বোন কোথায় আছে?
ফাগুনের খবর নেই এখানে।
কিচ্ছু নেই।
দেখো গো,
দেখো গো, দেখো ওগো, দেখো ওগো, দেখো ওদিকে পলাশ।
পলাশ।
এই সামনের দিকে একটা তোল।
নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার আগে আমার ফুল লুকটা একবার শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো আমরা এবার এসেছি গড়পঞ্চকোট। তো এখানে যে মন্দিরটা আছে এটা হচ্ছে আদি মন্দির। এরপরে আরেকটা মন্দির তৈরি করা হয়েছিল, সেটা হচ্ছে এই মন্দিরটা।
ওই যে কৃষ্ণ
চোখে চোখ,
চোখে চোখ, হাতে বিস্কুট,
চূড়া চার তলে দাঁড়িয়ে, কাঁধে
হাতে বিস্কুট,
হাতে জল জিরা, হাতে জল জিরা
মাথা কাঁধে মাথা যায় যে হারিয়ে।
হাতে জলজিরা, হাতে বিস্কুট।
খাও।
থাম থাম, ওরে থাম থাম থাম
এই মাথা লাগিয়ে, আরে থাম, আরে থাম, আরে থাম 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 থাম।
থাম, ওই যে থাম, ওইদিকে আশায় যাবো।
আশা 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 ভালোবাসা।
আচ্ছা কি ডাকছে তোমার ওই বাথরুম?
নতুন নতুন গান শুনতে শুনতে আর নতুন নতুন গান আবিষ্কার করতে করতে আমরা নেক্সট ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। এই হচ্ছে পাহাড়ের চূড়ায় নেক্সট ডেস্টিনেশন আমাদের জয়চণ্ডী মায়ের মন্দির। তো এই যে ফাইনালি এখানে আমরা চলে এসেছি।
কোথায় আসলাম এটা?
এটা আসলাম জয়চণ্ডী পাহাড়, ভুলে গেছি নাম, ভুলে গেছি, এত ঘুরেছি।
একটু দাও না, এখানে একটু উঠবে।
না চলছিল যে আমরা ওখানে যাব কি যাব না, তো ফাইনালি ডিসিশন নেওয়া হলো যে না, ঘুরতে এসেছি যখন তো যেতে তো হবেই। তো এখানে হচ্ছে 500টা সিঁড়ি আছে, 500টা সিঁড়ি চড়ে উঠতে হবে। তো এবার মায়ের নাম নিয়ে এবার আমরা চলা শুরু করলাম। তো সিঁড়িগুলো বাঁধানোই ছিল, কষ্ট সেরকম একটা হয়নি, শুধু একটু উঁচু জায়গায় উঠতে গেলে একটু ধীরে ধীরে উঠছিলাম। 500টা সিঁড়ি, এখন সবে 100টা হলো, তাই তো?
এখনো গুনি নাই কটা হয়েছে, দেখা যাক কতদূর যেতে পারি।
এখনো গুনো নেই, ওই ওরকমই হবে। এবার দেখা যাক। হ্যাঁ যাচ্ছি তো। হ্যাঁ আমাদের যেতে যেতে প্রায় পুরো অন্ধকার হয়ে গেছিলো আর খুব হাওয়া দিচ্ছিল। তো সেখানকার পুরোহিত বলল যে আপনারা আর এখানে বেশিক্ষণ থাকবেন না, আপনারা নেমে যান। তো আমরা আর রিস্ক না নিয়ে ওখান থেকে নেমে আসলাম। তো নেমে আসার পরেই দেখলাম একটু একটু ঝড় উঠেছে, হাওয়া দিচ্ছে।
এই সবে হোটেলে ফিরলাম, এখন বাজে প্রায় 8:45। আজকে তিনটে জায়গা কভার হলো, পাঞ্চেত, গড়পঞ্চকোট আর জয়চণ্ডী পাহাড়। বাকি বাইরে এত হাওয়া দিচ্ছে, এত ঝড় উঠেছে, তো আর কিছু কভার করা গেল না। তো আমরা হোটেলে চলে এসেছি। এবার দেখি কালকে কোন দিকে যাওয়া যায়, তো সেই অনুযায়ী দেখা যাবে।
নেক্সট স্টেপ আছে এরকম। এবার দেবে, এবার দেবে।
আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।